আকাশের মতো মন হৃদয় এটা করে দাও জমিনের মতো তুমি ধরঞ্জ দিয়ে দাও আকাশের মতো মন হৃদয় এটা করে দাও এর মতো তুমি ধরঞ্জ দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব মেনে নিতে পারি কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও সেমিনে এর মতো তুমি ধৈর্য দিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয়ে আমার আর পুড়েছে অন্তর বয়েছে হাহাকার জুলুমে জুলুমে হৃদয়ে আমার আর পুড়েছে অন্তর বয়েছে হাহাকার ওগো দয়া ময় নুন ওগো দয়া ময় নুন তোমার কমল ছয়া আমাকে বলাও আকাশের মতো মোর সহিত এটা করে দাও সেমিনির মতো তুমি ধরো য দাও তুমি যদি চাও অগক ক অষ্ট দিতে হাসি মুখে পানি ওগো সামেনি তে তুমি যদি চাঙাও ওগো কষ্ট দিতে আসিমুকে পানি অগোস অমেনে নিতেজ্লা সহি বা আঙর সম্মুকে যাওয়া আঙঙারজ্লা সী বা সম্মকে যাওয়ার আর আর এমনসা বুকে এনে দাও আকাশের এর ম্য মট হিত এটা করে দও। যেমিনি এর মতো তুমি ধরজ দাও তোমার কমি রাসায় আশা আয় কেটেছে রজনী কান্না কান্নাই কান্নায় তোমার কম রাসায় আশা কেটেছে রজনী কান্নায় কান্নায় অগ দয়াময় নয় অনোনয় অগ দয়াময় সোন নয় কখনো যদি তুমি সে ফিরাও আকাশের মতো মোট হিদো এটা করে দাও সেমিনের মতো তুমি ধরো দাও আকাশের মতো মোট হিদো এটা করে দাও সেমিনের মতো তুমি ধরো দাও আল্লাহ সাল্লি আলা